সন্ধ্যা হলে মাঝে মাঝে আমি স্ট্রিটফুড খেতে চলে আসি। আর আজকে আসছি হচ্ছে পুচকাতে। এই পুচকা দোকানটা একটা ফুচকার দোকান। ফুচকা আর হচ্ছে বড় বড় রাজকাচুরি এখানে পাওয়া যায়। বিভিন্ন আইটেমের ফুচকা আছে। আসলে এই দোকানটা বেশ কিছুদিন হয় ওপেন হয়েছে, বাট আমার কখনোই আসা হয়নি। তো ভাবলাম যে আজকে এখান থেকে ফুচকা খাবো। প্রথমে ভাবলাম যে মানে রাস্তায় মামাদের যে স্ট্রিটফুড ফুচকাগুলো আছে ওগুলা খাবো। তারপর ভাবলাম যে না থাক, এখানে খাই, কারণ এই জায়গার ফুচকাটা আমার এখনও ট্রাই করা হয়নি। তো এই তো নতুন, আসলে দোকানটা একদমই নতুন, খুব সুন্দর করে ডেকোরেশন করা। তো আমি ভিতরে গিয়ে বসে কিছুক্ষণ ঠান্ডা হলাম, আর আগে পে করে তারপর হচ্ছে রিসিট নিতে হয়। সন্ধ্যা টাইমে কিন্তু মোটামুটি প্রত্যেকটা দোকানেই ফুচকা, চটপটি, তারপর অন্যান্য ফাস্টফুডের দোকানগুলাতে সন্ধ্যা টাইমটাতে একটু ভিড় বেশি থাকে। সবাই আসলে বাইরে আসে এসব খাওয়ার জন্য। কিছুক্ষণ ওয়েট করার পরই আমার টোকেনটা ডাক দেয় আর কি, তারপর আমাকে ফুচকাটা দিয়ে যায়। আমি নাগা ফুচকাটা অর্ডার করছিলাম। এই তো এটাই হচ্ছে পুচকার ফুচকা। আসলে পুচকা ফুচকার দোকানের নামটা একটু ইউনিক নাম, মানে পুচকার ফুচকা আর কি সবাই বলে। যাই হোক, পুচকার ফুচকা কিন্তু অনেক মজা খেতে। এই যে টক দুইটা দিছে, দুইটা টকের দুইটাই অনেক মজা। তেঁতুলের একটা টক আর একটা হচ্ছে টক দই দিয়ে বানানো একটা টক। দুইটা টকই অনেক মজা। আমার কাছে সবচেয়ে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে টক দই দিয়ে টকটা। এই টকটা আমার কাছে এত পরিমাণ ভালো লাগছে, মানে দুইটা টকই আসলে অনেক মজা। তো যাই হোক, আমাদের মেয়েদের তো ফুচকা অনেক পছন্দ, মানে নাগা ফুচকা হলে তো আর কোনো কথাই নাই। আমার নাগা ফুচকাটাই বেশি পছন্দ, বেশি ঝাল দিয়ে ফুচকা না হলে আমার আসলে ভালো লাগে না। তো আমি কিন্তু পুরো এক প্লেট খেয়ে অলরেডি কিন্তু আমার একদম মানে পেট ভর্তি হয়ে গেছে। তো টকগুলা এত মজা ছিল, আমি দুইটা টক দিয়েই মিক্স করে করে খাচ্ছিলাম ফুচকাটা। তারপর সবশেষে কিন্তু টক আরও ছিল, এই টকগুলো আমি এমনিতেই খেয়ে নিছি। এরপর আমি চলে আসি ভেলপুরির দোকানে। এই মামার ভেলপুরি এত পরিমাণ মজা, মানে কি বলবো, এনার টকটার জন্য, মশলাটার জন্য এই ভেলপুরিটা ভীষণ মজার। আমি কিন্তু আরও একদিন খেয়ে তারপর এই মামার ভেলপুরির ব্লগ ছাড়ছিলাম আমার চ্যানেলে। তো যাই হোক, কিছুক্ষণ ওয়েট করার পর আমার ভেলপুরিটা চলে আসে। আসলে সন্ধ্যাবেলায় কিন্তু সব দোকানেই মোটামুটি ভিড় থাকে। যদিও আমার পেট ভর্তি হয়ে গেছে, তারপরও আমি এক প্লেট ভেলপুরি খেলাম। খেতে খেতেই একটা ছোট একটা কিউট একটা বাচ্চা আমার কাছে এসে বলতেছে যে আমি বেলুন নেব কি না। তারপর আমি বললাম যে না, আমি বেলুন নিব না। তারপর জিজ্ঞেস করলাম যে তোমার কয় টাকা বিক্রি হয়েছে, কয়টা বেলুন বিক্রি করছো? ও বলল যে মাত্র দুইটা বেলুন বিক্রি করছে। আসলে এত কিউট বাচ্চাটা, খালি পায়ে এই যে দুইটা বেলুন হাতে নিয়ে তারপর ঘুরতেছে। আমি বললাম যে ভেলপুরি খাবা কি না, ফুচকা খাবা কি না? ও বলল যে না, কিচ্ছু খাবে না, ও মানে চকলেট জুস খাবে। আসলে চকলেট জুস কি খাবে আমি তো মানে ঠিক বুঝতে পারতেছিলাম না। তারপর আমি ওকে জুসের দোকানে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে তারপর হচ্ছে চকলেট মিল্কশেক যেটা ওইটা অর্ডার দেই। আসলে ও নাম বলতে পারতেছিল না, শুধু বলতেছিল যে চকলেট জুস খাবে। তো যাই হোক, এখানে আমি ওর জন্য একটা চকলেট মিল্কশেক অর্ডার করি আর আমার জন্য একটা মিন্ট লেমন অর্ডার করি, কারণ প্রচণ্ড পরিমাণ গরমে একদম অস্থির হয়ে যাচ্ছিলাম। আমার ঠান্ডা কিছু দরকার ছিল, তো আইসক্রিমও ছিল। আমি ভাবলাম যে না, আইসক্রিম খাবো না, একটা মানে ড্রিঙ্কস টাইপের কিছু খাই। তো এই যে ওর সাথে সাথে আমিও বসে ওর সাথে গল্প করতেছিলাম। আসলে এত কিউট বাচ্চাটা, তবে অনেক কিন্তু ঢং করতে পারে। আমাকে বলতেছে আমাকে একটু ভিডিও করেন, মানে খুবই সুন্দরভাবে ও পোজ দিচ্ছিল। চকলেট মিল্কশেকটা রেডি হতে হতে আমরা গল্প করতেছিলাম। ওর সাথে আমি বেশ কিছুক্ষণ গল্প করি। বললাম যে তোমার বয়স কত? আসলে ওর বয়স বলতে পারতেছিল না, একদমই ছোট বাচ্চা, কত আর হবে, 5 বছর হবে, 5 বছর বা 5.5 এরকমই হবে মেবি। যাই হোক, গল্প করতে করতে ওর ড্রিঙ্কসটা রেডি হয়ে গেছে। ও তো পেয়ে ভীষণ খুশি, বলতেছে যে না খাবে না, বাসায় নিয়ে যাবে। আমি বললাম যে না, তুমি এখানে বসে একদম তৃপ্তি করে আরাম করে খাও, বাসায় নিয়ে গেলে তো সবাই খেয়ে ফেলবে, তুমি এখানে একা একা খাও। তারপর এই যে ওকে দিলাম, ও পেয়ে ভীষণ খুশি। এরপর আমার মিন্ট লেমনটাও রেডি হয়ে যায়। মিন্ট লেমনটা এত মজা ছিল, এই গরমের মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা একটা মিন্ট লেমন আমার জন্য খুবই দরকার ছিল। আসলে আমি ওর সাথে বসে বেশ কিছুক্ষণ গল্প করি আর খাই। মানে এই বয়সে এই বাচ্চাদের আসলে এখন পড়াশোনা করার সময়, সন্ধ্যা টাইমে পড়াশোনা করবে, ওরা স্কুলে যাবে, বাট জীবিকার তাগিদে আসলে বেলুন বিক্রি করতে আসছে। বাসা কিন্তু পাশেই, ওর আবার নাকি এখানে ফ্রেন্ডও আছে, ওর মা আছে, বাবা আছে, সবাই একটু পরপরই মানে এই এলাকাতেই থাকে আর কি। বাট এত ছোট বাচ্চা মানে এখানে বেলুন বিক্রি করে। তারপর আরও কিন্তু অনেক বাচ্চা আছে। এর আগে আমি যখন আসছিলাম তখনও কিন্তু অনেকগুলা বাচ্চার সাথে আমার পরিচয় হয়েছিল এই জায়গার। এই জায়গায় খুবই ছোট ছোট বাচ্চাগুলা বেলুন বিক্রি করে, মাস্ক বিক্রি করে। এই তো খেতে খেতে আমরা অনেক গল্প করলাম, ওর ফ্যামিলি নিয়ে গল্প করলাম, তারপর ওর ভাই বোন, ওর পড়াশোনা, ও আসলে পড়াশোনা করে না, মানে অনেক গল্প হলো আমাদের মধ্যে আর খুব ভালো একটা সময় কাটলো। আর ওকে জিজ্ঞেস করলাম যে তুমি আর কিছু খাবা কিনা, ও বললো যে না, আমার পেট ভরে গেছে, আমি আর কিচ্ছু খাবো না। তারপর তো ওর কাছ থেকে আমি বিদায় নিয়ে চলে আসি। আসলে খুব ভালো একটা সময় আমার ওর সাথে কাটলো। এই যে এত সুন্দর বাচ্চাটা, আমার তো মনে হচ্ছিল যে ওকে আমি বাসায় নিয়ে আসি। তো যাই হোক, আজকে এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।